আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি।
হুম।
তো কিছুদিন আগে আপনার খিরাই খাত টমেটো গাছের এখান থেকে ভিডিও ছাড়া হয়েছিল ফেসবুকে পেজে আর কি, আসাদুল ব্লগ অন। আবারও সেই খিরাই খাতে চলে আসলাম। দেখেন আলহামদুলিল্লাহ খিরাই গাছ মোটামুটি বড় হয়ে গেছে। আমরাও এখন আসছি, দেখি কিছু খিরাই নেওয়া যায় কিনা। এই মামা আছে, এই যে খিরাই খাতের মালিক, সে সে আসলে মোটামুটি এখন ভালোই খিরাই হয়েছে, কিছুটা বিক্রি করছে ভালো দামে আশা করি। এখন একটু গাছগুলা লাল হয়ে গেছে আর কি, এখন মোটামুটি কমে আসতেছে। এই যে দেখা যাচ্ছে এই খিরাই, এই যে মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালোই হয়েছে খিরাই, দেখা যাচ্ছে যেভাবে। আরও এর ভিতরে অনেক আছে, তবে ভিতরে হাঁটাটা ঠিক হবে না, না গাছের ক্ষতি হতে পারে, এর জন্য সাইড দিয়ে আপনাদের দেখাইতে পারবো। আর এই খিরাইটা হইলো আপনার, এগুলো হইলো বীজ রাখার জন্য আর কি রাখা হয়েছে।
বিশ।
এগুলা এগুলা পরবর্তীতে আগামী বছরের জন্য এগুলা বীজ রাখবো, এই জন্য আর কি এটা রাখা হয়েছে। আর যেগুলা খাওয়ার মতন এগুলা, এই যে এগুলা, এই যে এগুলা একটু খাওয়ার মতন, এগুলা আসলে খাওয়া যাবে আর কি। এটা খেয়েই দেখি কেমন লাগে। হুম, ভালোই তাজা ক্ষীরা, একবার ক্ষেত থেকে খাইলাম, স্বাদ আছে ভালোই, দামও কম আশা করি। এখন মোটামুটি এদিকে সব খিরাই ক্ষেত তো সবাই চাষাবাদ করে, একটু দাম কম। ঠিক আছে, সবাই ভালো থাকবেন।